আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তা থাকে এবং শান্তিপূর্ণ হয়, সেজন্য প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার আজকের বিশেষ নিউজ আপডেটে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় আগামী জাতীয় নির্বাচন। আর সেই নির্বাচনকে ঘিরেই আজ এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনা, নৌ ও বিমান এই তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে তিনি দিয়েছেন কঠোর নির্দেশনা, নির্বাচন যেন হয় সম্পূর্ণ শান্তিপূর্ণ আর দেশের প্রতিটি অঞ্চল থাকে নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা। এটাই প্রথমবার যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে তিন বাহিনীকে সরাসরি নির্বাচন নিরাপত্তার দায়িত্ব দিল। দর্শক, এই বৈঠকের পর থেকেই অনেকের প্রশ্ন, এই নির্দেশনার অর্থ কি শুধু নিরাপত্তা জোরদার করা, নাকি এর পেছনে আছে কোনো বড় রাজনৈতিক বার্তা? সব বিস্তারিত জানবো আজকের প্রতিবেদনে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে হয় আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে News Update Bangla দেখছেন। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। শান্তিপূর্ণ নির্বাচনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে ডক্টর ইউনূসের নির্দেশ। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তার বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যা 7টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে ডক্টর ইউনূস এসব নির্দেশনা দেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তা জানানো হয়েছে। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো বার্তায় জানানো হয়, বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনা সদস্য, 2,500 নৌবাহিনীর সদস্য এবং কিছু বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। বৈঠকে আগামী 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধান।